আমার Pool Party যাওয়া হয়নি।
কি হচ্ছে?
আমি জল খেলতে পারিনি।
জল খেলতে পারিসনি? জল খেলতে পারিসনি কেন?
হ্যাঁ, আমি খেলতে ভালোবাসি, আমি যেতে ভুলে গেছি, শরীরটা ভালো নেই,
ও বাবা,
উঠিনি।
উঠিনি বলে ওই জন্য কান্না।
আমি যাব।
তা তো তোকে তো অনেকবার সকালবেলা ডাকলাম, বল বাবু ওঠ, আজকে তোদের Pool Party আছে, তুই জামা কিনলি, প্যান্ট কিনলি, পুল পার্টিতে যাবি, জলের মধ্যে মজা করে খেলবি। হ্যাঁ, তুই তো দেরি করে উঠলি, দেখ এখন তুই ঘুম থেকে উঠলি, ওর জন্য তো তোর যাওয়া হলো না আজকে।
আমি যাব।
আর ওই তোদের গাড়ি আঙ্কেল ফোন করলো যে ম্যাডাম যাবে আজকে আপনার মেয়ে, তুই তোকে এতবার ডাকলাম তুই উঠলি না, তারপর আমি না করে দিলাম।
আমি যাব।
এখন তো ছুটি হয়ে গেছে।
আমি যাব।
আরে বাবা, আজ সকাল যখন যাবা তখন তো তুই গেলি না, এখন তো স্কুল ছুটি হয়ে গেছে, সব বাচ্চারা চলে গেছে, জলের মধ্যে খেলা করলো, কি সুন্দর সানগ্লাস পরে সেইগুলো করে ওরা গেল, তো তুই তো গেলি না বল।
আমি যাব।
কাঁদো কাঁদো না, কেঁদো না, কেঁদো না বাবা, কেঁদো না।
আমি যাব। আমি যেতে ইচ্ছা করছে। আমি জলের মধ্যে খেলতে ভালোবাসি।
জলের মধ্যে খেলতে ভালোবাসি তো, তোমার তো ঠান্ডাও লাগেছে, দেখো এমনিতেই নাক দিয়ে জল পড়ছে, দেখো এই দেখো কাশছো, নাক দিয়ে জল, সর্দি কাশি সব লাগিয়ে বসে আছো, তার মধ্যে আবার তোমাদের Pool Party হবে, তাতে তুমি আবার জল দিয়ে খেলবে, মানে একবার জলে নামলে তার উঠতে চাইবে না। কান্নাটা কিসের জন্য আমাকে একটু বলো।
আমি একটু যাবো।
গিয়ে কি করতে?
আমি আমি জলে পারবো।
গিয়ে কি করতে?
আমি একটুখানি খেলবো জলে।
জলে খেলবে? কি পরে খেলবে তুমি জলে?
আমি জামাটা পরবো, প্যান্টটা পরবো।
ঠিক আছে, তুমি এক কাজ করবে তাহলে, Pool Party যখন যাওয়া হলো না স্কুলে, স্কুলে ওখানে খেলা, তাহলে তুমি ওই জামা প্যান্টটা পরে ঘরের বাথরুমে চান করবে, ওটাও তো, ওটা হচ্ছে Pool Party, ওটাও তো হয়ে যাবে, বাথরুম পার্টি হয়ে যাবে,
না,
হবে না?
আমি
আরে ও দুটোই তো স্নান। ওটা হচ্ছে তুমি ঘরে, ঘরের বাথরুমে ওই জামা প্যান্টটা গেঞ্জিটা নতুন কিনলে, যেটা নতুন কিনে দিলাম তোমায় Pool Party পরবে এনজয় করবে বলে, সেইটা যখন স্কুলে যাওয়া হলো না তখন তুমি তাহলে ওইটা ঘরে পরে ঘরে পরে সানগ্লাস পরে, মানে যেগুলো যেগুলো স্কুলে গিয়ে করতে হতো আর কি, সানগ্লাস পরতে হতো, তারপর তোমার ওই নতুন গেঞ্জি জামাটা পরে, তারপর টিফিন ফিফিন সব নিয়ে যেতে বলেছিল, তো সেইগুলো সব আমি রেডি করে দেবো ব্যাগে, টিফিন রেডি করে দেবো, করে তুমি বাথরুমের মধ্যে ওই সানগ্লাস পরে নতুন গেঞ্জি পরে গামলা নিয়ে চান করবে।
না
হবে না?
না, আমি আমি স্কুলেই করবো।
তাহলে এখন কি উপায়?
না,
তুমি সকালবেলা উঠতে চাও না কেন?
আমার শরীরটা ভালো নেই বলে।
তুমি রোজই উঠতে চাও না?
আমার শরীরটা ভালো থাকে না তো।
সকালবেলা শরীর কারোরই ঘুম থেকে পৃথিবী উঠতে ইচ্ছা করে না, কিন্তু তবুও লোকে ওঠে। কেউ ব্যায়াম করতে ওঠে, কেউ সকাল সকাল স্কুল যায় বলে, আমাদের সকালবেলা উঠতে হয় রান্নাবাড়ি করবো বলে। তাহলে বলো ভুল হয়ে গেল না আজকের দিনটা? তাহলে ভুল হয়ে গেল আজকের দিনটা। হ্যাঁ, কী আর বলবো, আমারও তো খারাপ লাগছে, কতবার ডাকলাম। আমি তাই ভাবছি যে ও রাত্রিবেলা বললো Pool Party যাবে, কালকে জামা কাপড় কেনা হলো, Pool Party যাবে বলে স্কুলে সব বন্ধুরা মিলে বাচ্চাগুলো মিলে সবাই সানগ্লাস পরবে, সবাই একটা করে টি শার্ট তার সাথে প্যান্ট, আর হেভি ব্যাপার একটা, গিয়েই জলের মধ্যে ছলাৎ ছলাৎ করে খেলা হবে। না সেই মেয়ে সকালবেলা ডাকছি উঠছে না। থাক, অত কাঁদতে হবে না, পরে আবার যাবে। হ্যাঁ, আর যদি Pool Party কালকে হয় তাহলে হবে? হ্যাঁ হবে তো, হবে তো। আচ্ছা ঠিক আছে। হুম, কালকে Pool Party, কালকে Pool Party, আমরা Pool Party করবো কালকে। হ্যাঁ,
কালকে মেয়েদের না
মেয়েদের না তাহলে কাদের? তা আমি মা হয়ে Pool Party করতে পারি না তোমার সাথে? হ্যাঁ,
করতে পারো, কিন্তু তোমাকে অ্যালাউ করবে না।
আমাকে Pool Party এলাও না করলে আমি মগে করে জল দিয়ে দেব দেব।
হ্যাঁ, চলো চলো,
হুম, তাহলে কি লাস্ট ফিনিশিং তাহলে কি হলো?
এই যে নতুন বাড়ি।
হুম, তাহলে লাস্ট ফিনিশিং কি হলো বলো? Pool Party তাহলে কি হয়েছে, মানে হয়নি বলে মন খারাপ নেই তো আর? Pool Party তোমার কালকে, তুই জানো সেটা? পুল আজকে স্কুল ছিল, তুমি দেরি করে উঠলে তাই যাওয়া হলো না। আর Pool Party হচ্ছে কালকে, কালকে Pool Party, কালকে সানগ্লাস পরে নতুন গেঞ্জি পরে সেজে গুজে জলে নেমে স্নান করো, কেমন? আর কান্না নেই তো? তারপরে ছাপাত ছাপাত করে জল খেলো, কুমির ভায়া হয়ে যেও, কুমির ভায়া হয়ে যেও, ডলফিন হয়ে যেও। কালকে তুমি জলপরি হয়ে যেও, মাছ হয়ে যেও, খালি জল খেলবি, জল জল জল। আর একটু সর্দি লাগিয়ে আসবে, হ্যাঁ, আর একটু সর্দি লাগিয়ে চলে আসবে, হ্যাঁ। বেশিক্ষণ জল ঘাটলে আরও নাক দিয়ে যেন কাঁচা জল পাকা জল সব পড়ে। হ্যাঁ, Pool Party করবে না আর। Pool Party কুলকুল, ঠিক আছে। এবার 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 মনটা ঠিক হয়েছে?
কুলকুল মানে কি না? এই কুলকুল মানে কি না?
ঠান্ডা, এরপর ঠিক হয়েছে? ঠিক আছে, তাহলে কালকে যেন ওঠা হয়, নাহলে কিন্তু Pool Party ক্যান্সেল। ভাগ্যিস আজকে স্কুল ছিল, তুমি গেলে না, কামাই হয়ে গেল। এত ডাকলাম, এত ডাকি, তবু কথা কও না কেন তুমি? হ্যাঁ,
করো না কেন বউ?
তুমি তো বউ হওনি, ওই জন্য বললাম তুমি বউ হলে বউ বলতাম। এত ডাকি কও না কত কও না কেন তুমি? বউ তো তুমি হওনি, বউ তো হওনি, বউ তো হওনি। হ্যাঁ, তাহলে কালকে যেন ওঠা হয়, দরকার হলে রাত থেকে শুবি না, রাত্রির থেকে শুবি না, রাত্রির থেকে জামা কাপড় পরে, সানগ্লাস পরে, জুতো হাওয়াই চটি পরে একদম রেডি থাকবি, যাতে সকালবেলা তুই যেতে পারিস।
হ্যাঁ
রাত্রিবেলা ঘুমিয়ে পড়লেই তুই সকালবেলা উঠবি না, আমি জানি। কোনটা চাস তুই বল? তুই Pool Party যেতে চাস না রাত্রে ঘুমোতে চাস?
না, Pool Party যেতে চাই।
Pool Party যেতে চাস আর রাতে তাহলে ঘুম ক্যান্সেল। ঠিক আছে, আমি আর বাবাই ঘুমাবো, আর তুই দরজার কাছে ওই মানে ঘরের মধ্যে আর কি, দরজার কাছে তুই তাহলে কী করবি, জামা প্যান্ট জুতো সব পরে রেডি। ঠিক ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো,
দাদা তুই দাদার না মনি গো।
তাহলে ওই কথাই রইলো।
হ্যাঁ তাহলে ওই কথাই রইল।
ঠিক আছে, দাদার মনির কি আছে?
তুই মনি তারও বলে।
ও ওই যে ওই কথাই রইলো, এইটা বললাম বলে। ও যাই হোক, তাহলে এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ আরটাও বলে।
হুম, এইটাই হচ্ছে ব্যাপার। হচ্ছে কি করবি রে তুই রে?
কি রে, এখানে কি করবি তুই? এই আমার তো আমার তো ওখানে চিন্তা হচ্ছে রে।
আমার তোকে নিয়ে চিন্তা হচ্ছে রে, আমার তো তোকে নিয়ে চিন্তা হচ্ছে। কালকে রাত্রিবেলা সকালবেলা যদি ঘুম থেকে না উঠিস, তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বি, তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বি, তাহলে সকাল সকাল সাড়ে পাঁচটার সময় উঠতে পারবি। উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে কিছু খেয়ে একদম স্কুলের Pool Party তে চলে যেতে পারবে। ঠিক আছে? কালকে কিন্তু আর কামাই চলবে না, কামাই চলে তোমার লস, আমার কিছু নেই। কালকে গেলেই বোধহয় হয়তো পরশু দিন থেকে স্কুল ছুটি পড়ে যাবে। তাহলে ওই কথাই রইলো। ঠিক আছে। কীরকম ঢপটা মারলাম বলো?
কি
কিরম বললাম আমি ঢপটা?
মাথায় নিয়ে ব্যাংক
কীরকম আমি ঢপটা মারলাম বলো?
কি সাপ?
আজকে তোমার Pool Party, আজকে তোমার Pool Party ছিল, কিরম লাগলো বলো?
হুম, লটা বললেন নেই কাল
তুমি তো সেটা বুঝতে পারো নি, তুমি তো কান্নাকাটি করেছো। কি ইনোসেন্ট মুখটা দেখো, ইনোসেন্ট, একবারে ইনোসেন্ট মুখটা একদম কুচুমুনু কুচুমুনু। ঠিক আছে, চলো উঠতে পারো।
আমি না।
আবার শুয়ে পড়ছিস?